আয়োজন করা হলো নাচ প্রতিযোগিতার। আদিবাসী রঘুনাথ মুর্মু ক্লাবের উদ্যোগে আয়োজিত তামসা পাতার নাচ প্রতিযোগিতাকে ঘিরে মেতে উঠেছেন এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। এলাকার বিভিন্ন প্রান্তের আদিবাসী নৃত্য দলের সমন্বয়ে আয়োজিত হয়েছিল এই তামসা পাতা নাচ প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী চূড়ামণি মাহাতো, ঝাড়গ্রাম জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুমন সাউ সহ অন্যান্য বিশিষ্ট সমাজসেবীরা।
এটা আপনাদেরকে আমাদের তরফ থেকে বিশেষভাবে শুভকামনা থাকবে। আমরা এই ছোট ঝরিয়া এলাকায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঝাড়গ্রাম জেলা পরিষদের অনুপ্রেরণায় তত্ত্বাবধানে অনেক কাজ আমরা করেছি, গ্রাম পঞ্চায়েত অনেক কাজ করেছে। এই জায়গায় এই এলাকার এই ছোট ঝরিয়ার মানুষ, আমাদের পশ্চিমবঙ্গ সরকার মামাটি মানুষের সরকার প্রথম যখন ক্ষমতায় আসে, এই এই বুথের মানুষ কিন্তু প্রথম এই সরকারের পক্ষে আমাদেরকে সায় দেয়। অতএব এই ছোট ঝরিয়া বুথকে আমি, এই গ্রামবাসীকে আমি কুর্নিশ জানাবো, ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো, জোহার জানাবো, প্রণাম জানাবো যে আপনাদের এই সরকারের পাশে থাকা সেই প্রথম থেকে, তার জন্য আজকে আপনারা উন্নয়নে সামিল হয়েছেন। এবং আগামী দিনে আমি চেষ্টা করব এবং আমরা যারা সকলে আছি এই মঞ্চ থেকে আমরা সকলেই চেষ্টা করব, গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে বিভিন্নভাবে এই ছোট ঝরিয়া গ্রামের পাশে কিভাবে থাকা যায় সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা কিন্তু থাকতে আপনাদের পাশে বদ্ধপরিকর।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।